কোগার 48 এসি, এটা হলো পদ্মা অয়েল কোম্পানির কীটনাশক, মানে ছত্রাকনাশক। এটা হলো UPL এর ইউনাইটেড ফসফরাস লিমিটেড। এটার খুচরা মূল্য আমরা 400 টাকায় বিক্রি করি, এবার 380 টাকায় বিক্রি করি। এটা ধানে, মুগ ডাইলে, যে কোনো ফসলে, সবজিতে ছত্রাকের আক্রমণের জন্য খুবই একটা উন্নত মানের কীটনাশক। পদ্মা অয়েল কোম্পানি সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে। এটার কোম্পানি খুবই কীটনাশক ভালো। এটা হলো পদ্মা অয়েলের। এই ক্যাটাগরির এই কীটনাশকটা সব থেকে কার্যকারী ভালো এই ক্যাটাগরির ভিতরে। আপনারা ব্যবহার করতে পারেন ধানে, গমে, ভুট্টায়, আলুতে, পেঁয়াজে, রসুনে, মুগ ডালে, তরমুজে, যে কোনো শাক সবজি ফসলের খুবই একটা কার্যকারী কীটনাশক, নিঃসন্দেহে একটা ভালো একটা ছত্রাকনাশক। রেজাল্ট 100-তে 100। যারা ব্যবহার করছেন কেগার কোগার এজোস্ট্রোবিন 20%, সিপ্রোকোনাজল 8%।